কুটি মানুষ এবং তাদেরকেও এই ট্যাগ দিয়ে ট্যাগ মেরে যাচ্ছে হয় বিএনপি নয় রাজাকার এইগুলি আর কাজ করবে না ভাই আমাদের নতুন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের সময় জন্মও হয়নি তারা অনেক স্মার্ট তারা অনেক বুদ্ধিমান তারা এইগুলি খাবে না এই মুক্তিযুদ্ধের এইসব আপনি ইতিহাস বয়ান দিবেন তারা কেউ মুক্তিযুদ্ধের প্রতি অশ্রদ্ধাশীল না কিন্তু আপনারা তাদের কথা শুনবেন না দিনের পর দিন অন্যায় করবেন লাঠি শোটা দিয়ে তাদের সারাক্ষণ শাসন করবেন তারা কি চুপ করে পুতুল হয়ে বসে থাকবে বাংলার সন্তান বসে থাকবে এরা থাকবে না রাজাকার এটা হচ্ছে এদের এদের পলিটিক্যাল একটা চাল এটা দিয়ে এরা সব সময় মানুষকে ভাগ করে রাখে এটা দিয়ে এরা চুপ করায় রাখে এই এই খেলাই তারা খেলে যাচ্ছে মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ এবং এই জিনিসটাকে আপনারা হতে দেন আপনারা মনে একটা ন্যায্য অধিকারের কথা জিজ্ঞেস করব তখন বলে দেয় রাজাকার এই যে কথাটা বলে এই বেশ কেউ রাজাকার তকমা চায় না আমি তো চাই না আমার দেশ অনেক কষ্ট করে থাকেন কে চায় এরা তকমা পেতে কিন্তু এটাকে ব্যবহার করা হয় এই ব্যবহারের হাতটাকে এবার এই ছাত্ররা মুছড়ে দেওয়ার চেষ্টা করলো এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষেরও এটা মুছড়ে দেওয়া উচিত তারা মনে এটা হতে পারে না যে স্বাধীনতা যুদ্ধ একাত্তরেই শেষ এই যে বুড়া মানুষগুলি রিক্সা চালায় এই যে মরিচের কেজি কেজি চারশো টাকা আশি টাকার নিচে আলু নাই এই যে গ্রামের বন্যা মানুষের আশ্রয় নাই আবার হাজার হাজার মানুষে এত এত টাকা তারা মাথা ব্যথা হলে একটা হাঁচি দিলে সিঙ্গাপুরে চলে যায় কেন আপনি ঢাকা মেডিকেল কলেজে এসে মন্ত্রীদের উচিত বাধ্যতামূলক ভাবে সবাইকে ঢাকা মেডিকেলে চিকিৎসা চিকিৎসা করতে করতে হবে হবে সব মন্ত্রীদেরকে ঢাকা মেডিকেলে আপনারা দেশের বাইরে যেতে পারবেন না যতদিন পর্যন্ত যে কোনো মানুষের সুবিধা না আসবে আপনারা দেশের বাইরে কেন যান চিকিৎসা করতে সাধারণ মানুষকে না দিয়ে আপনারা কেন আপনাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়তে পাঠান কেন কেন পাঠান বিদেশে পড়তে পাঠান কেন আপনাদের ছেলেমেয়েরা বিদেশে পড়তে যায় কেন আর আমাদের আমাদের দেশের ছেলে মেয়েদের এই অবস্থা কেন ঠিক করেন এই প্রশ্ন আপনারা করেন আজকে ছাত্ররা কোনো কিছু পরোয়া না করে রাস্তায় নেমে আসছে সাধারণ মানুষের উচিত এই সুযোগটা নেওয়া তাদের উচিত এটাকে লুফে নেওয়া তাদের মনের কথা অনেকে ভয়ে বলতে পারে না এটা ভয়ের বাংলাদেশ হতে পারে না জয়ের বাংলা ভয়ের বাংলা কেন হবে হ্যাঁ জয়ের বাংলা ভয়ের বাংলা হওয়াটা ঠিক হয়নি এই দাবি বলে গেলাম আপনাদের কাছে আপনারা এই জিনিসটা নিজেরা নিজেদের জায়গা থেকে আপনাদের সাংবাদিকদের অনেক দায়িত্ব আপনারা সব কিছু কাভার করেন না কিভাবে করে মানুষ বুঝবে কি করে মানুষ জানবে কি করে কি হচ্ছে না হচ্ছে বলতে হবে তো